34 বছর এই রাজ্যে একটা লাল ঝান্ডার সরকার ছিল, এটা আমাদের বুঝতে হবে। সেই লাল ঝান্ডার সরকারটাকে তাড়াবার জন্য গুজরাটের লোকেরা এখানে এসেছিলেন। আপনারা গুজরাটের লোককে এখন দেখতে পান যখন মহিলারা অত্যাচারিত হন, গুজরাটে কোনো নেতা এসছে এখানে? আসেনি। কিন্তু যখন পশ্চিমবঙ্গের উন্নয়নের জন্য কারখানা, যে কারখানা হলে আমার এই সন্দেশখালী অঞ্চলের ছেলে মেয়েদের, ছেলেদের বিশেষ করে ওই ট্রেনে চেপে চলে যেতে হতো না ম্যাড্রাসে কিংবা দিল্লিতে, তারা এখানেই কাজ পেতেন। সেই কারখানাটাকে বাতিল করবার জন্য গুজরাটের নেতারা এসে আন্দোলন করেছিলেন। মমতা তাদের ঘুঁটি, ওই দাবার বোড়ে দেখেন না, সেই দাবার বোড়েদের সবসময় রাখা হয় ওই দাবার যিনি রানী এবং মন্ত্রী তাদের বাঁচাবার জন্যে। আমার পশ্চিমবঙ্গ থেকে একটা কারখানা তুলে দিয়েছিলেন মমতাকে ঘুঁটি বানিয়ে গুজরাটের নেতারা। তার কারণ সেই কারখানাটা গুজরাটে গিয়েছে, এটা আমাদের বুঝতে হবে। আমার এখানে তৈরি কারখানা তাকে তুলে নিয়ে পাঠিয়ে দেওয়া হলো গুজরাটে। আন্দোলনের সামনে কে? রাজনাথ, মেধা পাটকার সহ ইত্যাদি সমস্ত গুজরাটের নেতারা। আর যে সমস্ত লোকেদের আপনারা সিনেমায় টিনেমায় দেখেন, যাদের চকচকে চেহারা দেখে আপনারা ভাবেন বাবা এরা কোন জগতের লোক, তাদের পয়সা দিয়ে ব্যবহার করা যায় দুই একজন বাদে। তারা পশ্চিমবঙ্গে ছেলেদের বেকার রাখবার জন্য এবং মেয়েদের ক্রমশ ক্রমশ দাসত্ব বৃত্তি করবার জন্য কারখানা তাড়িয়ে দিয়েছিল। এবং একটা কেমিক্যাল হাব হয়, সেটাও গুজরাটে হয়েছে, পশ্চিমবঙ্গে করতে দেয়নি। কি বোঝানো হয়েছিল? যে সব জমি টমি নাকি দখল হয়ে যাবে। আমরা সাধারণ মানুষ, আমরা কেউ চকচকেওয়ালা লোক কোনো কথা বললে সেটাকে মেনে নিই, সারাদিন টেলিভিশনে রেডিওতে যা বলে আমরা মেনে নিই, কিন্তু আমাদের ভাববার সুযোগ হয় না। এই বামফ্রন্টকে তাড়িয়ে দেওয়ার পর, বামফ্রন্টের অপরাধ ছিল দুটো, এটা আপনারা সকলেই জানেন। একটা অপরাধ যে বিনা পয়সায় গরিব ছেলে মেয়েদের লেখাপড়া শেখানো, সবচেয়ে বড় অপরাধ বামফ্রন্ট করেছে। এখন যারা দেখলো আরে যাদের আমরা বোকা বানিয়ে টিপসই দিয়ে, যার পাওনা 600 টাকা তাকে আমি 60 টাকা দিয়ে বললাম টিপ মার, এটাই তোর পাওনা, সে বেচারা বুঝতে পারলো না। বাম সরকার হলো টিপ্পাবাজি চলবে না, লেখাপড়া শেখো, তুমি বুঝে নেবে জমিদারের সঙ্গে অঙ্ক কষে হিসেব করে আমার 600 টাকা পাওনা, আমি 600 টাকা পেয়েছি কি পাইনি, এক পয়সা কম নেব না। এই যে অধিকার, এই অধিকারটা সাধারণ মানুষ পায় যখন সে শিক্ষার সুযোগ পায়। বামফ্রন্ট সরকার বিনা পয়সায় লেখাপড়ার সুযোগ দিয়েছিল। আর দেখলাম এখানে একজন মাস্টারমশাই, তিনি আবার সিপিআইএম এর লোকাল কমিটি না এরিয়া কমিটির সেক্রেটারি, তিনি বলছেন তিনি যখন শিক্ষকতা করতে গেছেন তখন তাকে পিটিয়ে বার করে দেওয়া হয়েছে। কেন বার করে দেওয়া হয়েছে? যে শিক্ষকের কাজ তো মানুষকে অন্ধকার থেকে আলোয় নিয়ে যাওয়া। গতকাল আমার কাছে দক্ষিণ 24 পরগনার একটি বস্তি আছে, 16 বিঘা বস্তি, সেখানে আমরা কাজ করি।
কয়েকজন ছেলে মেয়ে এসছেন যে আপনাদের সঙ্গে আমার দেখা করার খুব ইচ্ছে আমাদের, আমরা একটু দেখা করতে এসেছি, আমাদের সঙ্গে ছবি তুলতে দেবেন? মেয়েটিকে জিজ্ঞেস করলাম তোমার নাম কি? ওর নাম বললো সায়রা। কি তাহলে কি করো? কাজ করি। কতদূর পড়াশোনা করেছো? স্যার পড়াশোনা করিনি। তাহলে কেন পড়াশোনা করোনি? কি করবো স্যার, আমাকে তো পেট ভরাবার জন্য কাজ করতে হয়, আমি তো লেখাপড়া শিখলে ভালো কাজ করতে পারতে। এই লেখাপড়ার সুযোগ থাকলে পরে সেই মেয়েটা হয়তো যেখানে গিয়ে কাজ করে 50 টাকা পাচ্ছেন, সেখানে সেই কাজ করে অন্ততপক্ষে 100 টাকা পেতে পারতেন। তাকে বোঝালাম, অন্য ছেলেদের বললাম তোমরা ওই বস্তিতে বয়স্ক শিক্ষার ব্যবস্থা করো, আমরা যাব, এটা আমাদের কাজ, এটা ছিল বামফ্রন্টের কাজ। তাই যারা সুবিধাভোগী, গ্রামের জমিদার, তিনি দেখলেন আরে যে বেটা সারা বছর আমার কথায় উঠে বসে, সে আজকে ঘাড় উঁচু করে বলছে না আমার পাওনা 60 টাকায়, আপনি কেন আপনার পাওনা কম দিচ্ছেন? কেন হয়েছে? লেখাপড়া শিখেছে। অর্থাৎ লেখাপড়াটাকে বন্ধ করো। এবং সেটা বন্ধ করতে গেলে পরে পশ্চিমবঙ্গের বুকে তো বিজেপির নাম দিয়ে হবে না, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ অনেক লড়াই করেছেন। সন্দেশখালীর লোকেরা তেভাগার কথা বলছেন, তেভাগায় জমিদারদের বিরুদ্ধে লড়াই হয়েছে। জমিদারদের তখন লালন পালন করতেন ইংরেজরা, আর ইংরেজদের সমর্থন করতো এই বিজেপি বা আরএসএস। অতএব এই যে লড়াই যেটা হলো, সেই লড়াইটাকে 34 বছরে আমরা যে প্রাণ দিয়েছিলাম, জমি বন্টন করা হয়েছে। কার জমি বন্টন করা হয়েছে? যার কাছে 500 একর জমি আছে, 500 একর জমি তার তো দরকার নেই বেঁচে থাকবার জন্য। আমরা বললাম 500 একর জমি দরকার নেই, তোমার 25 একর যথেষ্ট, বাদ বাকিটা তোমার প্রয়োজন নেই। এটা নিয়ে আমি ওই যে লোকটা দিবারাত্রি চাষ করছে, তার জমির অধিকার নেই, সে বৎসরান্তে তোমার কাছে গিয়ে ঘাম মুছতে মুছতে বসে আছে, কিছু যদি অনুদান দেন আমার ছেলেটাকে স্কুলে পড়াতে পারি, এসব চলবে না।